আমার ছোট্ট মেধায় আমি এতটুকুন বুঝলাম, ছোটবেলা থেকে কোরআন যারা পড়িয়েছেন, শাইখদের কাছে জিজ্ঞেস করুন, কোরআন যারা পড়িয়েছেন বহু ছাত্র কোরআন বুঝেছেন। এই পর্যন্ত আব্দুল্লাহ মামুনের কথা বলি, ছোট্ট জীবন থেকে এই পর্যন্ত বিশ্বাস করুন আমি যতটুকুন বুঝলাম আমি এতটুকুন পেলাম। বর্তমান সময়ে কেউ এটা স্বীকার যায় না যে আমি কম জানি, সবাই বলে আমি তোর চেয়ে ভালো জানি। কথা বলে না কেন? সবাই বলে আপনি কি জানেন, আমি তার চেয়ে ভালো জানি। আজকে আমরা তো পড়াশোনা করে মুফতি পিছনে নাম লাগাই, কিন্তু আজকে আর মুফতি লাগে না, ইউটিউব হলেই মুফতি হওয়া যায়। কথা বলে না কেন? ইউটিউব দেখে, ফেসবুক দেখে নামের পিছনে মুফতি লাগায়। কেউ কম জানে না, কেউ কম জানে এটা স্বীকার করতেও চায় না। কিন্তু বিশ্বাস করুন, আমি আল্লাহর গোলাম, আল্লাহর সবচেয়ে জঘন্য, আমি যদি জান্নাত না পাই, নামের পিছনে মাওলানা বলেন, কারি বলেন, হাফেজ বলেন, মুফতি বলেন, নামের পিছনে যে মালিক আমাকে abdullah al mamun একটা নাম দিয়েছে, আমরা রেখেছি, এর পিছনে যেইগুলো টাইটেল বসানো হয়, আল্লাহ যদি কবুল না করে, আল্লাহ যদি কবুল না করে, বিশ্বাস করুন আজকে আমি কথা বলতে এসেছি আপনার সামনে, মালিক যদি কবুল না করে, আমি abdullah al mamun এই পৃথিবীর সবচেয়ে জঘন্য, সবচেয়ে জঘন্য, আমার চেয়ে বিশ্বাস করুন, আমি এটাই বিশ্বাস করি, আমার চেয়ে গুনাহগার আল্লাহর জমিনে আর কেউ হতে পারে না, আর কেউ না। আমি আমার ছোট্ট মেধা দিয়ে আমি এতটুকুন বুঝলাম, এতটুকুন বুঝলাম। গত 2-3 দিন যাবত আমি কোরআনটা নিয়ে একটু বসে বসে একটু বুঝে কোন রকম চেষ্টা করছি, দেখি কি আছে, কি করলাম কি করলাম না। এত কিছু পড়লাম, কওমি মাদ্রাসায় পড়লাম, আলিয়া মাদ্রাসায় পড়লাম, ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করলাম, বিশ্বাস করুন এরপরেও দেখি যে কোরআন তো কিছুই বুঝি না। কিন্তু আমি যেটা বলতে চাই আমার বন্ধুগণ, প্রাণপ্রিয় শরীয়তপুরবাসী, একটু বিবেককে কাজে লাগান। আমার ছোট্ট মেধায় যতটুকুন ধরা পড়লো তা হলো আমরা কেউ কম জানি না, কিন্তু একটা জিনিসের আমি অভাব আমার ছোট্ট মেধায় ধরা পড়ছে, বুঝতে পারছি, তা হলো আমাদের সমাজের মধ্যে একটা জিনিসেরই অভাব, তা হচ্ছে আমলের সবচেয়ে বড় অভাব। ঠিক কিনা? আমলের অভাব।
আমলের অভাব। জানি নামাজ না পড়লে গুনাহ হয়, জানি কোরআন না পড়লে গুনাহ হয়, জানি কোরআন না মানলে গুনাহ হয়, জানি সুদ খেলে গুনাহ হয়, ঘুষ খেলে গুনাহ হয়, জেনা করলে গুনাহ হয়, চোখের গুনায় গুনাহ হয়, কান দিয়ে গান শুনলে গুনাহ হয়, মিথ্যা কথা বললে গুনাহ হয়, দুর্নীতি করলে গুনাহ হয়, ইসলামী আন্দোলনের বিরোধিতা করলেও গুনাহ হয়, ঠিক কিনা? সব জানি। আলেমদের বিপরীত করলে তাও গুনাহ হয়, তাও জানি। এরপরেও আমলে যাই না। তার মানে হলো নামের পিছনে আমি মুমিন, আমি ইমানদার, কিন্তু ইমানের আলিফ এখনো আমার বুঝে আসে নাই। আমি বলবো তুমি কেমন ইমানদার? মুয়াজ্জিন আজান দেয় তুমি মসজিদে যাও না, তুমি কেমন ইমানদার? মসজিদের খতিব তোমাকে বলে সুদ হারাম, ঘুষ হারাম, কোরআন বলে ঘুষ হারাম, সুদ হারাম, দুর্নীতি করা হারাম, ইমামদের বিরোধিতা করা হারাম, মুসলমানদের বিরোধিতা করা হারাম, ইসলামী আন্দোলনের বিপরীত করা হারাম। এরপরেও তুমি যেহেতু করছো না, তোমার ইমান মালিকের কাছে কবুল হওয়ার কথা নয়। নামের পিছনে তুমি মুহাম্মদ লিখেছো, নামের পরে আহমদ লিখিয়েছো, মসজিদের সভাপতির পদ নিয়েছো, সেক্রেটারির পদ নিয়েছো, মাদ্রাসার সভাপতির পদ নিয়েছো, সেক্রেটারির পদ নিয়েছো। তুমি ইমামের সামনে বসে কথা বলো, তুমি সুদ খাও, তুমি সুদের ব্যবসার সাথে জড়িত, মসজিদের সামনের কাতারে তোমার জায়গা। আমি বলছি তুমি আর তোমার আব্দুল্লাহ বিন উবাইয়ের ইবাদত একই রকম ইবাদত। আব্দুল্লাহ বিন উবাই যদি জান্নাতে যেতে না পারে, তুমিও জান্নাতে যেতে পারবে না। মুনাফিকি চরিত্র থেকে তুমি দূরে থাকো, দূরে থাকো, দূরে থাকো। আল্লাহ যদি মাফ করেন, আশা রাখি মালিকের কাছে মাফ চাইবো, মালিক যদি মাফ করেন, আব্দুল্লাহ বিন উবাইয়ের চরিত্র যদি আপনি মিলান, আব্দুল্লাহ বিন উবাইয়ের চরিত্র যদি দেখেন, আব্দুল্লাহ বিন উবাইয়ের দাড়ি ছিল, আজকে তো মুসলমানেরও দাড়ি থাকে না। কথা বলেন না কেন আপনারা? আমার সাথে একটু কথা বলতে হবে। আব্দুল্লাহ বিন উবাইয়ের দাড়ি, আব্দুল্লাহ বিন উবাইয়ের জীবনে পড়ছেন তো? আব্দুল্লাহ বিন উবাইয়ের জীবনে যদি পড়েন, আমি আমার ছোট্ট জীবনে আব্দুল্লাহ বিন উবাইয়ের জীবনীটা যখন ধরলাম, আব্দুল্লাহ বিন উবাইয়ের জীবনীটা যখন ধরলাম, দেখলাম ওর দাড়ি আছে, টুপি ছিল, জুব্বা ছিল, বিশ্বনবীর পিছনে সালাত আদায় করেছে, ইভেন বিশ্বনবীর সাথে সিয়াম পালন করে ইফতারি পর্যন্ত করেছে। সুবহানাল্লাহ, দেখছেন? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। পড়ে তো আমাদের বুঝ। আব্দুল্লাহ বিন উবাই রাসূলুল্লাহর সাথে ইফতারি পর্যন্ত করেছে, এরপরেও লোকটা জান্নাতি নাকি জাহান্নামী? বলেন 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 বলেন, জান্নাতি নাকি জাহান্নামী? তার একটা কারণ হলো, আমার ছোট্ট জীবনে আমি ওর জীবনী পড়ে যতটুকুন পেয়েছি, ও বিশ্বনবীর কোনো বিরোধিতাই করতো না একটা পয়েন্ট ছাড়া। তা হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র জীবন পরিচালনা করবে, আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করবে, আল্লাহর রসুল এই কোরআনের পক্ষের নেতা, এটাও মানতো না বলে ও মুসলিম নাম দিয়েছে, কিন্তু আল্লাহর কাছে ও মুনাফিকদের সর্দার, ঠিক কিনা? এজন্য আমি বলবো বাবাজি, আমার বন্ধুগণ, আসুন অন্যায় থেকে ফিরে যাই, অপরাধ থেকে ফিরে যাই। মালিক আপনাকে পৃথিবীতে এমনি এমনি পাঠান নাই, মালিক আপনার চেহারা দেখতে পাঠান নাই আপনাকে এই পৃথিবীতে। মালিক আপনাকে আল্লাহর জমিনে পাঠিয়েছেন তার গোলামি করবার জন্যে। মালিক যদি আপনাকে তার গোলামির পথে না দেখেন, আল্লাহ যদি নারাজ হয়ে যান, মালিক তো বলেছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এটা যেন তেন কথা না, কোরআনের কথা। কিন্তু এই কোরআনের কথার মধ্যে আপনার অনেক বুঝ আছে, কিন্তু আপনি আমি বুঝি না। আমাদের চোখ দিয়েছে কে বলেন? ইমানি আওয়াজ দিয়ে বলেন, আমাদেরকে চোখ দিয়েছে কে? কান দিয়েছে কে? হাতের মালিক কে? আমার বডি, আমার শরীর বানিয়েছে কে? সেই মালিকের নাফরমানি করেন। মুখমণ্ডল বানিয়েছে রব, এই কপাল দিয়ে মাটিতে, এই কপাল দিয়ে মাটিতে আপনি লুটিয়ে পড়বেন, রবকে খুশি করবেন। সেই পথ থেকে, সেই গোলামি থেকে আপনি যে পিছিয়ে আছেন, মালিক যদি আপনাকে ধরে আপনি কি জবাব দেবেন? আমার তো বুঝে আসে না। মালিক বলেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আপনাকে আমাকে, আপনি আব্দুল্লাহ, আপনি আব্দুল করিম, আমি abdullah al mamun, এখানে মুরব্বী যারা আছেন, শেখ আব্দুস সত্তার হাফিজাহুল্লাহ, আপনার এলাকার আবু তাহের, আপনার এলাকার মসজিদের সভাপতি যার কথা বলেন, আব্দুল মালিক ভাইয়ের কথা বলেন, আক্তার ভাইয়ের কথা বলেন, শহীদ ভাইয়ের কথা বলেন। আমরা যেহেতু নামের পিছনে আলেম লাগিয়েছি, আমাদের কথাটা উদাহরণ দিয়ে বেশি বললাম এই জন্য যে মালিক আপনাকে আমাকে মালিকের সামনে ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, মালিকের সামনে আপনাকে একাকী দাঁড় করাবে আর জিজ্ঞেস করবে, বল কেন তুই আমার গোলামি করিসনি, কেন কোরআনের পথে ছিলি না, কেন অন্যায় করেছিস, কেন অপরাধ করেছিস, তোর কাছে ওলামায়ে কেরাম গিয়েছিল, তুই তারপরেও কেন ওলামায়ে কেরামদের কথা শুনিসনি, ওলামায়ে কেরামদের বিপরীত করেছিস, বল আমার রসুল, আমার নায়েবের রসুলরা কি অপরাধ করেছিল, আমি কি অপরাধ করেছিলাম, আমার কোরআন কি অপরাধ করেছিল, কেন তুই গোলামি করিসনি? বলেন তো, একাকী আল্লাহর সামনে যদি আপনি দাঁড়ান, আপনি আব্দুল্লাহর জবাব দেওয়ার কোনো সুযোগ আছে নাকি? কি জবাব দিবেন বলেন, আপনি কি জবাব দিবেন? আল্লাহর সামনে যদি আপনি দাঁড়ান, আল্লাহ যদি বলে তুই নামাজ পড়িসনি, আমি তোর গোলাম না, তুই আমার গোলাম, আমার কথা শুনিসনি, আমার কোরআন মানিসনি, আমার নায়েবে রসুলরা কথা বলেছে সে কথাগুলো তুই শুনিসনি, কি জবাব দিবেন আপনি বলেন? মনে করছেন নামের পিছনে হাফেজ, মাওলানা, আলহাজ, হাজি এগুলো লাগাতে পারলেই বুঝি আপনি সফল হয়ে গেছেন। এজন্য বলছি আমার বন্ধুগণ, মালিক আপনাকে এমনি এমনি এখানে পাঠান নাই, জমিনে আল্লাহ এমনি পাঠান নাই, মালিক আপনাকে অনেক ভালোবেসে বুঝে শুনে আপনাকে এখানে পাঠিয়েছেন। কিন্তু আপনি মালিকের উল্টা করলেন, আপনি মালিকের সাথে গাদ্দারি করলেন, কেমনে জানেন? মালিক ফেরেশতাদেরকে নিয়ে কথা বলছেন, মালিককে, এই তরুণের আওয়াজ করে বলো মালিককে, হে শরীয়তপুরবাসী ইমানি জজবা নিয়ে বলো মালিককে, আওয়াজ করে বলো না আল্লাহু আকবার। একটু বোঝো, একটু বোঝো, তোমার মোটামুটি এই ইতিহাস জানা আছে। আমি কোরআন দিয়ে বলছি, আমি হিস্ট্রি থেকে বলছি না, কোরআন দিয়ে বলছি। ফেরেশতাদেরকে সামনে নিয়ে যখন আল্লাহ নিজে কথা বলতেছেন, ফেরেশতাদের কাছে পরামর্শ চাইলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, আমি তো জিন জাতি পাঠিয়েছিলাম দুনিয়ায়। কোরআন কারীমের সূরা বাকারা 1 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন। হে আল্লাহর গোলাম বোঝো, হে তরুণ বোঝো, বাবাজি আপনি বুঝুন, প্রয়োজনে আপনার পা দুটো আমার কাছে এগিয়ে দেন, আমি দু হাত দিয়ে আপনাকে জড়িয়ে ধরে বলি, আপনি বোঝেন। আর কত অন্যায় করবেন, আর কবে, আর কবে অন্যায় থেকে ফিরবেন আমাকে বলেন।